আরে ভাই, মন খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে?
আর বলিস না, এভাবে সব শেষ হয়ে যাবে ভাবতেও পারিনি।
কেন, কি হলো রে? তোর নতুন পাখিটা উড়ে গেছে নাকি?
ওর একটা দাবি ছিল,
কি
ওকে কাকলি ফার্নিচারের সোফা কিনে দিতে হবে।
দামে কম মানে ভালো কাকলিফারনিচার। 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 দামে কম মানে মানে ভালো কাকলিফারনিচার। দামে কম
মানে তুই কিনেছিস?
তিল তিল করে টাকা জমিয়ে।
একদম নিস না ভাই, নিজের কষ্টে জমানো পয়সা দিয়ে তুই কাকলিফারনিচার কেন কিনতে গেলি?
আরে শোন তো, পাশের বাড়ির কাকু হাফ দামে কাকলিফারনিচার বেচে দিল, আর আমিও কিনে নিলাম।
তোর পাশের বাড়ির পার্থ কাকু তো সেই অর্পিতা,
সেই অর্পিতা কাকিমা, সে নাকি সবাই উঠে খুব লাফাতো, তাই।
আর তুই কিনে নিলি?
হ্যাঁ রে, তারপরেই আমার নতুন পাখিটা পাগল হয়ে গেল। দিন রাত সোফায় উঠে লাফাতো আর কি সব বলতো।
মানে ভালো কাকলিফারনিচার।
হায় রে,
কম মানে ভালো কম মানে মানে ভালো কাকলিফারনিচার।
সব শেষ।
দামে কম মানে ভালো কাকলিফারনিচার। দামে কম মানে ভালো কাকলিফারনিচার। দামে কম মানে ভালো।
একদিন মনের দুঃখে তিল তিল করে পয়সা জমিয়ে একটা দামি মদের বোতল আনলাম খাবো বলে। রান্নাঘরে চারটা আনতে গেলাম, তখনও সোফায় লাফাচ্ছে।
তারপর
গিয়ে দেখি সব শেষ, ও আর নেই।
মানে?
কাঁদিস না।
বোতলটা হাতে নিয়ে সোফায় উঠে লাফাচ্ছিল,
দামে কম মানে ভালো কাকলিফারনিচার। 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 দামে কম মানে ভালো।
আর হাত থেকে পড়ে সব শেষ।
এবারে তুই কি নিয়ে বাঁচবি বল?
ভগবান এত বড় সর্বনাশটা না করলেও পারত।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা প্রেস করে দেবেন। নামটা মনে রাখবেন, DSumitKumar. ছ্যাও ছ্যাও ছ্যাও।